নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তান ও গৃহী সন্তানদের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, আবার স্বামীজি বলেছেন সন্ন্যাস না হলে কারো মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? মা তদুত্তরে বলিলেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা থেকেই হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের ভয় কি? ঠাকুরের শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন। মায়ের গৃহীভক্ত শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলিলেন, মা আমাকে দীক্ষা দান করিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, জপ বিসর্জনের কি মন্ত্র আছে? মা বলিলেন, বিসর্জন বলতে নেই, সমর্পণ বলতে হয়। একটু মিষ্টি প্রসাদ আমার হাতে দিয়ে বলিলেন, দীক্ষা নিয়ে গুরুর কাছে বেশি সময় থাকতে নেই, আজকে চলে যাও, কালকে এসে এখানে প্রসাদ পাবে। রাধারানীর জন্য কলিকাতা হইতে একজোড়া শাখা লইয়া গিয়াছিলাম। তাহাকে শাখা পরাইতে গিয়ে দেখি উহা মাপে খুবই ছোট হইয়া গিয়াছে, তাহার হাতে মোটেই যায় না। উহাতে রাধু একেবারে কাঁদিয়া ফেলিল। আমারও চোখ দিয়ে জল পড়িতে লাগিল। ভাবিলাম, এত সাধ করিয়া লইয়া আসিলাম, রাধু হাতে দিতে পারিল না। নলিনী দিদি, সরলা দিদি ও রাধু আমি চুপি চুপি এই কথা নিয়েই আলোচনা করিতেছি। এমন সময় মা ঠাকুর ঘর হইতে রাধুকে ডাকিয়া বলিলেন, তোমরা সকলে এখানে এসো। আমাদের যাওয়ার পর মা বলিলেন, কি হয়েছে? রাধু তখন কাঁদিয়া বলিল, দিদিমণি আমার জন্য এমন সুন্দর শাখা নিয়ে এসেছেন, সেই শাখা আমার হাতে উঠছে না, ছোট হয়েছে। অমনি মা বলিলেন, তোদের যা কথা, বৌমা শাখা এনেছে, সে শাখাও লাগবে না? শাখা নিয়ে আমার কাছেই আগে আসতে হয়, আয় তো দেখি কেমন লাগে না। এই বলিয়া মা পাঁচ মিনিটের মধ্যেই রাধুর হাতে ওই শাখা পরিয়ে দিলেন। আমরা সকলে আশ্চর্য হইয়া গেলাম।
রাধু চোখে জল লইয়াই হাসিয়া ফেলিল। মা বলিলেন, সুন্দর শাখা পড়েছ, ঠাকুরকে প্রণাম করো, আমাকে প্রণাম করো ও বৌমাকে প্রণাম করো। তিনি ওই কথা বলিতেই আমার বুক দূর দূর করিতে লাগিল। ভাবিতে লাগিলাম, আমার বাড়িঘর কোথায়, আমি কোন জাতের মেয়ে, আমার কে কে আছেন, সেসব কথা মা একদিনও জিজ্ঞাসা করেন নাই। মাকে বলিলাম, মা, আমি যে কায়েতের মেয়ে, আমাকে রাধু কেন প্রণাম করবে? মা জিভে কামড় দিয়ে বলিলেন, ওসব বলতে নেই, তুমি কায়েত কি ব্রাহ্মণ আমি জানি না, তুমি এতদিন ধরে এখানে আছো, এখনো তুমি কায়েতই রইলে? এই কথা বলিয়া রাধুকে বলিলেন, যা তোর দিদিমণিকে প্রণাম কর। শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলিলেন, আমার কাকা আমাকে একখানা পত্র দিলেন, লিখিলেন, মা তুমি আসো নাই বলিয়া বড় দুঃখ হইতেছে, তুমি জগন্মাতার পাদপদ্মে নিজেকে উৎসর্গ করে দিয়েছ, ইহা ভাবিলে আনন্দের অবধি থাকে না। যদি কোনোদিন দেশে আসো তবে যত দোষের গোড়া মনটাকে মায়ের পায়ে বলি দিয়ে আসিও, তবেই আর কোনো ভাবনা থাকিবে না। আমি মাকে সেই পত্রখানা পাঠ করিয়া শুনাইলাম। মা শুনিয়া বলিলেন, মন কি শুধু দোষেরই গোড়া? ব্রহ্মপদ লাভ করবার জন্য ছুটেছ, এখন মনকেও সঙ্গে নিতে হবে। সেখানে পৌঁছালে তখন এরা কেউ থাকবে না। এখন মনের সহায়তারই বেশি দরকার। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে দেয়। দুষ্টু মনকে যদি মোড় ফিরিয়ে দাও তবেই সে ইষ্টকে ধরতে পারে। তা তোমাদের ভাবনার কোনো কারণ নেই, ঠাকুর তোমাদের হাত ধরেই আছেন। মায়ের কথায় যে কত শক্তি রহিয়াছে ইহা জীবনে অনেক অনুভব করিয়াছি। শ্রীমা ঠাকুরকে নিয়ে একটি ঘটনার কথা বলিলেন। মা বলিলেন, একবার ঠাকুরের মাইনে নিয়ে কি গোল ছিল, কম দিয়েছিল। আমি খাজাঞ্চিকে বলতে বলায় ঠাকুর বললেন, ছি ছি, হিসাব করব। ঠাকুরের সম্বন্ধে আর একদিন বললেন, তার ত্যাগই ছিল তার ঐশ্বর্য। আহা, একদিন খেয়ে নবত ঘরে গেছেন, বেটুয়ায় মশলা ছিল না, দুটি জোয়ান মৌরি খেতে দিলুম আর দুটি কাগজে মুড়ে হাতে দিলুম, বললুম নিয়ে যাও। তিনি নবাতের ঘর থেকে ঘরে যাচ্ছেন, কিন্তু ঘরে না গিয়ে সোজা দক্ষিণ দিকের নবাতের কাছে গঙ্গার ধারে পোস্তায় চলে গেছেন। পথ দেখতে পাননি, হুঁশও নেই। বলছেন, মা ডুবি, মা ডুবি।
আমি এদিকে ছটফট করছি, ভর্তি গঙ্গা, বউ মানুষ, বেরুই না, কোথাও কাউকে দেখি না, কাকে পাঠাই? শেষে মা কালীর একটি বামুন এদিকে এলো, তাকে দিয়ে হৃদয়কে ডাকালুম। হৃদয় খেতে বসেছিল, তাড়াতাড়ি এঁটো হাতেই দৌড়ে একেবারে ধরে তুলে নিয়ে এলো। আর একটু হলেই গঙ্গায় পড়ে যেতেন। হাতে দুটি জোয়ান দিয়েছিলুম কি না, সাধুর সঞ্চয় করতে নেই, তাই পথ দেখতে পাননি। তার যে ষোলো আনা ত্যাগ। শ্রীমা শ্রীযুত আশুতোষ মিত্রকে একদিন বলেন, কামারপুকুরে আর এখানে জয়রামবাটিতেও মেয়েদের কাছে খালি শুনতুম, ছেলের মা না হলে কোনো কাজই সে মেয়ে মানুষ করতে পারে না, বাজা কোনো শুভ কাজেই এও হতে পারে না। আমি তখন ছেলে মানুষ ছিলুম, ওই সব কথা শুনতে শুনতে আমার মনে দুঃখ হতো। তাই তো একটাও ছেলে আমার হবে না। দক্ষিণেশ্বরে গিয়ে এই কথাটা একবার মনে পড়ে। যেদিন মনে হওয়া কারুকে কিচ্ছু বলিনি। ঠাকুর আপনা হতেই বললেন, তোমার ভাবনা কিসের? এমন সব রত্ন ছেলে আমি তোমায় দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। মা তখন বলরাম বাবুদের উড়িষ্যা জমিদারির অন্তর্গত কোঠারের বাড়িতে। একদিন বৈকালবেলা আশুবাবু খিড়কি মহলে গিয়ে দেখেন মা পা ছড়িয়ে বসে আছেন, চিন্তামগ্ন, চোখ খোলা, কিন্তু তাহাতে বাহ্য দৃষ্টি নাই। এইভাবে দশ পনেরো মিনিট কাটিলে মা জিজ্ঞাসা করিলেন, কতক্ষণ এসেছ? তারপর বলিলেন, বদ্ধ ঘরে থাকতে ভালো লাগে না, তাই দুপুরে ওরা শুলে নিরিবিলিতে এসে বসেছি। মা তখনও ভাবের আবেশে এবং বলিতে লাগিলেন, বারবার আসা, এর থেকে কি নিস্তার নেই? যেখানে শিব সেখানেই শক্তি একসঙ্গে। বারবার সেই শিব সেই শক্তি, নিস্তার নেই। তবু লোকে বোঝে না কত কষ্ট ঠাকুর করছেন তাদের জন্য, কি সব তপস্যা, তার তপস্যার কি দরকার? তবু তিনি করছেন খালি লোকের জন্য। লোকে কি পারে, তাদের তেজ কই, শক্তি কই? তাই তো ঠাকুরকেই সব করতে হয়। মা পুনরায় বলিতে লাগিলেন, বারে বারে আসি দুঃখ রাশি রাশি, যাতনা সহিবে কদিন।
এ কি খালি জীবের, এ যে ঠাকুরের। তাই বসে ভাবছিলুম, দেখলুম শেষ নেই। কি কষ্ট ঠাকুরের কে বুঝবে। আশুবাবু বললেন, খালি ঠাকুরের কেন মা, আপনারও তো। ঠাকুর আর আপনি তো এক। মা বললেন, ছি, ও কথা বলতে আছে বোকা ছেলে, আমি যে তার দাসী। পরনি, তুমি যন্ত্রী, আমি যন্ত্র, তুমি ঘর, আমি ঘরণী, যেমন করাও তেমনি করি, সব ঠাকুর। ঠাকুর ছাড়া আর কিছু নেই। এক একবার মনে হয় জীবের ধার কি শোধ হবে না? আবার ভাবি, না, এ ধার তো শোধ হবার নয়, দাঁতে কুটো কেটেও নয়, জীব যে তার। সুদূর মফস্বল হইতে একটি অল্প বয়স্ক বালবিধবা, নাম শ্রীমতী ক্ষীরোদবালা রায়, দীক্ষার জন্য মায়ের উদ্বোধনের বাড়িতে আসে। অতি কঠোর নিয়মাদি পালন করিয়া তাহার শরীর ওই অল্প বয়সেই জীর্ণ শীর্ণ, কিন্তু শরীরের ন্যায় মেয়েটির মনও ছিল শত ব্যথাক্লিষ্ট। তাহার ব্যর্থ হইয়া ফিরিলে চলিবে না, তাই সে সংকোচ সত্ত্বেও সকলের সমক্ষেই মাকে তাহার অন্তরের কথা জানাইয়া বলিল, আপনি যদি আমাকে দীক্ষা না দিয়ে ফিরিয়ে দেন তবে আমি বাঁচব না। মা এক দৃষ্টে তাহার দিকে কিছুক্ষণ চাহিয়া থাকিয়া বলিলেন, না, তোমার দীক্ষা হয়ে যাবে। তারপর তাহাকে কয়েকটি প্রশ্ন করিয়া জানিলেন যে সে একাদশীতে কিচ্ছু খায় না, মাথায় তেল দেয় না, চুল ছোট ছোট করিয়া কাটিয়া ফেলিয়াছে। ইহাতে মা দুঃখ করিয়া বলিলেন, বাছা, অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না, দেহটাকে একেবারে কাঠ করে ফেলেছ, দেহ নষ্ট হলে কি নিয়ে সাধন ভজন করবে? তিনি তাহাকে একাদশীতে সাগু খাইতে, তেল মাখিতে ও চুল রাখিতে উপদেশ দিয়ে পরিশেষে বলিলেন, এখন কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, যার জন্য এত কঠোরতা তা তোমার হয়ে গেছে। এখন আমি বলছি আর কঠোরতা করো না। মায়ের কৃপাপ্রাপ্ত ছেলেমেয়েরা দূর দূরান্তে ছড়িয়ে আছে, কেহ কেহ আসে যায়, কেহ কেহ তাহা পারে না, কিন্তু সকলের জন্যই মায়ের সমান চিন্তা। মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা? মা বলেন, কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, কত চিন্তা তাদের জন্য করতে হয়।
এমনি একটি অপরিসীম দায়িত্ব লইয়া মা তাহার ছেলে মেয়েদের দীক্ষা দিতেন। বলিতেন, আমার কাছ থেকে যারা দীক্ষা নিয়েছে শুধু মুক্তির জন্য তাদের সাধন ভজনের কোনো দরকার নেই। মৃত্যুর সময়ে অর্থাৎ প্রারব্ধ ভোগের শেষে সকলেই তাকে পাবে, নিশ্চয়ই পাবে। কিন্তু কেউ যদি সদ্য ফল চায় তবে তাকে সাধন ভজন করতে হবে। যে যত বেশি করবে সে তত শিগগিরই পাবে। যে তা না করে হইচই করে বেড়াবে তার দেরি হবে। যদি কিছুই না করে শেষ সময়ে পাবেই, নিশ্চয়ই পাবে। সেবক বরদা মহারাজ লিখিয়াছেন, একদিন রাত্রি দুইটার সময় কোনো কার্যোপলক্ষে তাহাকে ডাকিয়া দেখিয়াছি, তিনি একইভাবে সাড়া দিতেন এবং ওইভাবে জাগিয়া থাকার কারণ জিজ্ঞাসা করিলে বলিতেন, কি করি বাবা, সব ছেলেরা ব্যাকুল হয়ে এসে ধরে, দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত নিয়মিত কেন, কেউই বা কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে তো দেখতে হবে, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, এ সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন ওদের আসতে না হয়। তাহার শেষ অসুখের সময় তিনি একদিন তাহার একজন ত্যাগী ছেলেকে বলিয়াছিলেন, তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা বুঝতে পারতে আমার চিন্তার ভার কমে যেত। ঠাকুর নানানভাবে নানাজনকে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের যে আর ফেলতে পারিনে। কথা কয়টি সহজভাবে বলা, কিন্তু মার এই না ফেলাটা যে কি ছিল তাহা কেবল তিনিই জানিতেন। তিনি তাহার একটি ছেলেকে বলিয়াছিলেন, বাবা,তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে শেল বাজে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।